ভুনা চিংড়ি মাছ দিয়ে লতি, কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা, আর এদিকে আছে রুই মাছ এবং ইলিশ মাছের মাথা বেগুন দিয়ে। আজকে রান্না করব হলো রুই মাছ দিয়ে ওই যে বেগুন দিয়ে রান্না করব। আর এখানে আছে চিংড়ি মাছ, অর্ধেক ভুনা করব আর অর্ধেক হচ্ছে আমি ওই যে লতি দিয়ে রান্না করব। আর এই আলুটা কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। এই হলো আজকের রান্নার আয়োজন। এই যে আমি এখন মাছটা ভেজে নেব। রুই মাছ, ইলিশ মাছ, বেগুন দিয়ে রান্না করব। রুই মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে বেগুন। মাছগুলো আমি এখন উল্টাই দিব। তারপর আবার এই চুলায় আমি এখন লতি বসাই দিব। চিংড়ি মাছ দিয়ে লতিটা বসাই দিব। মাছ দিলাম পেঁয়াজ। কড়াইটা আমি আমার বসাই চুলায় বসাই রেখা বের হয়ে গেছিলাম। আমি যে আগুন জ্বালাই রেখেছিলাম আমার আর মনে ছিল না, কড়াইটা পুড়ে এরকম কালো হয়ে গেছে। আর এই পাশে চুলায় মাছ ভাজা হইতেছে। দিয়ে দিলাম অল্প একটু রসুন, অল্প একটু মরিচের ফাঁকি, অল্প একটু হলুদ, অল্প একটু ধনিয়ার ফাঁকি। দিয়ে দিলাম অল্প একটু পানি। মশলাটাকে আমি ভালোভাবে কষাই নিব। আর চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করবো তো লতির মধ্যে এত বেশি মশলা দিতে হয় না, যত মশলা যত কম দেওয়া যায় ততই ভালো। লতির মধ্যে আমি এত মশলা দিই না, সব কিছু পরিমাণে অল্প অল্প দিই। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলি। আমি চিংড়ি মাছগুলি অল্প একটু কষাই তারপরে আমি লতিগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এই লতিটা দিয়ে দিব। অল্প একটু পানি দিব, দিয়ে লতিটা আমি ওই চুলায় বসাই দিব। এই চুলায় বসাবো আমি এখন রুই মাছ দিয়ে বেগুন। দিব আমি রুই মাছ দিয়ে বেগুন। দিয়ে দিলাম অল্প একটু রসুন। বেগুনের তরকারিতে আমি পেঁয়াজ দেব না। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, মরিচ, ধনিয়া, দিয়ে দিলাম লবণ। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি একটু কষায় নিব। তারপর বেগুনটা দিয়ে দিব। বেগুন আলু, বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব বেগুন আর আলুগুলো। আর ওই পাশের চুলায় লতি হইতেছে, চিংড়ি মাছ দিয়ে লতি।
বেগুনে আমি পরিমাণ করে ঝোল দিয়ে দিলাম। বেগুন দিয়ে রুই মাছ দিয়ে একটু ঝোল ঝোল থাকবে। এই যে এই চুলায় বেগুন আর এ পাশের চুলায় লতি দিয়ে চিংড়ি মাছ। এই চুলায় চিংড়ি মাছ দিয়ে লতি হইতেছে, আর এ পাশের চুলায় রুই মাছ দিয়ে বেগুন। ওই যে রুই মাছ ইলিশ মাছ, রুই মাছের রুই মাছের সাথে ইলিশ মাছও আছে। রুই মাছ আর ইলিশ মাছ দিয়ে বেগুন, চিংড়ি মাছ দিয়ে লতি। আর চিংড়ি মাছ আমি ভুনা করবো, কিছু চিংড়ি মাছ ভুনা করব, আর করব আলু ভর্তা। বেগুনের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এই যে বেগুনটাও প্রায় হয়ে গেছে, এদিকে লতির তরকারিটাও হয়ে গেছে। এখন আমি নামাই ফেলবো। আসরে আজান দিতেছে। এই যে এই চুলায় লতি বসাইছিলাম যে, সেটাও হয়ে গেছে। মাঝে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিছি, সেটা দেখাই নাই। এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এখন এটা নামাই ফেলবো, লতি হয়ে গেছে। বেগুনের তরকারিও হয়ে গেছে, হয়ে গেছে বেগুনের তরকারিটা। এখন নামাই নিব। এই যে আর এই যে লতি, এটা হয়ে গেছে। এখন বসাই দিব হলো চিংড়ি মাছের ভুনা। বেগুন হয়ে গেছে রুই মাছ দিয়ে, লতি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। এখন চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছ ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা, সামান্য একটু, কারণ আমি অল্প একটু চিংড়ি মাছ ভুনা করব। দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া, খুবই সামান্য হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম লবণ। একটু পানি দিয়ে মশলাটা আমি একটু কষাই নিব, তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আর আমার ভয়েসটা এরকম শোনা যেতেছে কারণ আমার হচ্ছে ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা তো বাজে আসতেছে। আমি ঠিক মতো কথা বলতে পারতেছি না, প্রচন্ড মাথা ব্যথা, এর জন্য আমার ভয়েসটা এরকম শোনা যেতেছে। মশলাটা আমি একটু কষাই নিলাম। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আজকে রান্নায় তেমন মনোযোগ নেই, কারণ শরীর অসুস্থ থাকলে এত মনোযোগ দিয়ে রান্না করা যায় না। কি রান্না করতেছি আমি নিজেও জানি না, কারণ রান্নার মধ্যে হচ্ছে আমি প্রচুর মনোযোগ দিয়ে তারপর আমি রান্না করি। এক একটা রান্না আমার অনেক যত্নের সাথে হয়, কিন্তু আজকে সেটা হইতেছে না।
আর এই পাশের চুলায় ভাত বসাই দিলাম। ভাতটা হইলেই আমার রান্না শেষ। ও না, আলু ভর্তা আছে, আলু ভর্তাটা বানাবো, তারপর রান্না শেষ। তারপর বানাবো হলো বেলের শরবত। এটা বেল দিয়ে শরবত বানাবো। চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। ঝোলটা আমি একদম শুকাই ফেলবো, আর একটু শুকাবো, একদম শুকাই ফেললে তারপর নামাবো। এই যে হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। নামায় আমি একটা বাটিতে বাইরে ফেলবো। মোটামুটি সব রান্না শেষ, এখন শুধু আলু ভর্তাটা বাকি আছে। আলু ভর্তা করলেই রান্না বান্না শেষ। ভাতটা বসাই দিছি, এপাশের চুলায় ভাত হইতেছে, হয়ে গেছে মাছটা। এই যে এই যে এই পাশের চুলায় ভাত হইতেছে। এখন আমি আলু ভর্তাটা বানাবো। আলু ভর্তাটা বানাই নিব। আমি হলো কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা বানাবো। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং সরষের তেল নিয়ে নিছি, লবণ লবণও নিয়ে নিছি। সব কিছু আমি সুন্দরভাবে মাখাই নিছি। আজকে আমি যা যা রান্না করছি, চিংড়ি মাছ ভুনা, লতি দিয়ে চিংড়ি মাছ, আলু ভর্তা আর রুই মাছ এবং ইলিশ মাছের মাথা দিয়ে কালো বেগুন। বেগুনের মধ্যে আমি রুই মাছও দিছি, আবার ইলিশ মাছও দিছি। হাস্যকর না? এই হলো আজকের রান্না। এখন হলো আমি বেলের শরবত বানাবো।